নির্ঘণ্ট হয়েছে এবং জোর কদমে কংগ্রেস পার্টি আমরা প্রচারে নেমেছি। আমরা গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর, কুমারঘাটেও আমরা ইন্ডিয়া জোট করেছি। সব জায়গাতে জোট সম্ভব হয়নি, এইসব জায়গাতে আমরা কেরালা মডেলে আমরা লড়াই করছি। আমরা জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছি। বিজেপি সরকারের যে দুর্নীতি, স্বজন পোষণ, মানুষ তিতিবিরক্ত হয়েছে। গৌরনগর পঞ্চায়েত সমিতি বিগত 5 বছরে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এবারের নির্বাচনে বিশেষ করে গৌরনগর ব্লক এরিয়ায়, পঞ্চায়েত সমিতি এরিয়ায় 13টি আসনে আমরা আমাদের ইন্ডিয়া জোট লড়াই করছি। প্রতীয়মান যে বিজেপি দেখতে পেয়েছে এই ব্লকে ওরা কোথাও জনসমর্থন পাচ্ছে না। আমার বিশ্বাস, এই ব্লকে একটি আসনে ওরা জিততে পারবে না। বিজেপি সরকার, বিজেপি পার্টি প্রশাসনকে লাগিয়ে এই নির্বাচন একটা প্রহসনে পরিণত করার জন্য চেষ্টা চলছে। আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ভোট মানেই গ্রামের মানুষের ভোট, গ্রামের মানুষই নির্বাচনে অংশগ্রহণ করে। একদিকে বর্ষা মৌসুম, ক্ষেতের সিজন, এর মধ্যেও নির্বাচনে অংশগ্রহণ করে লড়াই করছে। প্রতি বছর, প্রতিবার পঞ্চায়েত নির্বাচনের দুইটা ব্লকের ভোট গণনা হয় আরকে ক্যাম্পাস হলে, যেখানে লোকসভা, বিধানসভা নির্বাচনে ভোট গণনা হয়। এবার চক্রান্ত করে ওরা সোনামুখীর বৈদ্যনাথ মজুমদার মেমোরি হাই স্কুলে ভোট গণনার স্থান নির্ণয় করেছে।
এর আগে আমরা কানাঘুষা খবর পেয়ে ডিএম এবং রিটার্নিং অফিসার, বিডিওর সঙ্গে আমরা দেখা করেছি এবং যুক্তি দিয়ে আমরা মেমোরেন্ডামও প্রদান করেছি। এই ব্লকে 20টা গাঁও পঞ্চায়েত, আর সোনামুখী যেখানে ভোট গণনা হচ্ছে, এই অঞ্চলে মাত্র দুইটি পঞ্চায়েত, কালুগড়া এবং জলাই। 18টা গাঁও পঞ্চায়েতের মানুষ সেখানে যেতে হবে, মানুষকে হয়রানি করা হবে। যাই হোক, ইলেকশন কমিশন থেকে গণনা কেন্দ্রের জায়গা ঠিক করেছে। আমরা চেষ্টা করার পরেও তারা অযৌক্তিকভাবে সেখানে করেছে।